আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু আমরা কাঞ্জিবরম শাড়ির কিন্তু পাহাড় নিয়ে আসছি। দেখেন এখানে হলুদের ভিতরে ম্যাজেন্টা কালার পার, হলুদের ভিতরে লাল কালার পার, হলুদের ভিতরে সবুজ কালার পার প্রচুর নিয়ে আসছি। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা করে। আপনাদের যার যত পিস লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি, আপনারা বাসায় বসে অর্ডার করতে পারেন। একটা ম্যাজেন্টা খুলেন, একটা সবুজ খুলেন, খুলে একটু বইয়া খুলেন না, খুলে দেখান একটু। দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণ চলে আসছে। যারা কাঞ্জিবরম নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, বডি কিন্তু হবে হলুদ, আঁচল পার থাকবে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। ব্লাউজ দেখা দেন তো, ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, ব্লাউজটা অনেক গর্জিয়াস।
এবং অনেক অনেক বড়,
প্রাইস কিন্তু থাকবে মাত্র 1200 করে, প্রাইস থাকবে মাত্র 1200 করে। সবুজটা খুলেন, প্রাইস থাকবে মাত্র 1200 করে। প্রত্যেকটা কাঞ্জিবরম কিন্তু একেবারে 100% ইন্ডিয়ান কোয়ালিটি, অনেক ভালো মানের কোয়ালিটি। এগুলো কিন্তু সিকে ব্র্যান্ডের, এগুলো কিন্তু সিকে ব্র্যান্ডের কোয়ালিটি, খুবই ভালো মানের শাড়ি। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু থাকবে হলুদ।
এবং আঁচলগুলো টাসেল করা আছে।
প্রাইস থাকবে মাত্র 1200 করে। আঁচলে কিন্তু তারসেল করা আছে, খুবই সুন্দর শাড়ি। প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। যারা কাঞ্জিবরম নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের দুটা শোরুম। আমাদের দুটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হিউজ পরিমাণ আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের, একবারে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। হ্যাঁ দেখেন তো, তো ফ্রেন্ডস আর খুলবো না, এখন আমি একটু ভাজের ভিতরে দেখাচ্ছি। দেখেন
এই যে ম্যাচিং চলে আসছে এক কালারের মধ্যে,
কাঞ্জিবরম শাড়ির ভিতরে কিন্তু আমাদের পুরো ম্যাচিংও আছে, আবার কন্ট্রাস্ট আছে। দেখেন এগুলো ম্যাচিং, এগুলো ম্যাচিং, খুবই সুন্দর শাড়ি।
কন্ট্রাস্ট আছে। এই যে এগুলো হচ্ছে এক কালারের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র 1200 করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা হলো অয়েন কালার, অয়েন কালার খুবই সুন্দর, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর, এটা ব্লু কালার, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1200 টাকা। প্রচুর পরিমাণ শাড়ি আছে কাঞ্জিবরম। যারা কাঞ্জিবরম নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হিউজ পরিমাণ কাঞ্জিবরম শাড়ি, হিউজ পরিমাণ আছে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র থাকবে 1200 টাকা করে। দেখেন এটা হলো কন্ট্রাস্ট, এগুলা কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন হিউজ পরিমাণ আছে, প্রচুর পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে কন্ট্রাস্ট, দেখেন প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। দেখেন এই দেখেন এটা হলো জামের সাথে আপনার সি গ্রিন কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর, এক একটা কিন্তু এক এক কন্ট্রাস্ট, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে আমাদের। আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসেন। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর কাঞ্জিবরম শাড়ি, প্রাইস কিন্তু থাকবে সেম মাত্র 1200 টাকা করে। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। দেখেন এটা চকলেট কালার দেখেন, সেম প্রাইস মাত্র থাকবে 1200 টাকা। হিউজ পরিমাণ আছে এখানে কিন্তু, প্রচুর পরিমাণ Kanchipuram আমাদের আছে।
এই যে কাঞ্চিবরমের সবচেয়ে hit colour royal blue matching,
এই যে রয়্যাল ব্লু ম্যাচিং, কাঞ্চিপুরম শাড়ির সবচেয়ে হিট কালার কিন্তু এটাই, রয়্যাল ব্লু ম্যাচিং দেখেন। এই যে সবুজ কালার ম্যাচিং দেখেন, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন ছোটো ছোটো প্রিন্টের ভিতরে ম্যাচিং সবুজ কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। কাঞ্চিপুরম শাড়ি আমাদের কাছে এত পরিমাণ আসছে, আপনারা না দেখলে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। যারা বেশি নেবেন চলে আসবেন, এটা কিন্তু কন্ট্রাস্ট।
এই যে কন্ট্রাস্ট,
যারা বেশি নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হাজার হাজার পিস আমাদের কাছে কাঞ্চিপুরম শাড়ি আমাদের কাছে আছে, প্রচুর পরিমাণ কাঞ্চিপুরম শাড়ি আমাদের কাছে আছে। আপনারা কাঞ্চিপুরম নিলে আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন যারা কাঞ্চিপুরম নেবেন। আর আমাদের কাছে কিন্তু রেহেঙ্গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে এবং পর্যাপ্ত পরিমাণ কাতান শাড়ি আছে, পাটি শাড়ি আছে, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি নেবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন তারাও চলে আসবেন, যারা পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন তারাও চলে আসবেন। দেখেন এটা খুলেন, একটু খুলেন, দেখেন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর কাঞ্চিপুরম দেখেন, হিউজ পরিমাণ কালার আছে, কালার ডিজাইন অভাব নেই। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালার দেখেন।
একবারে নতুন ডিজাইন 2025-এর মডেল এগুলো।
প্রাইস একেবারে সেম প্রাইস মাত্র 1200 টাকা। প্রচুর পরিমাণ শাড়ি আছে, প্রাইস 1200 টাকা করে দিচ্ছি কাঞ্চিপুরম। আর আমাদের এই কাঞ্চিপুরম কিন্তু সিকে ব্র্যান্ডের কাঞ্চিপুরম খুবই ভালো মানের শাড়ি দেখেন।
এই যে ম্যাচিং,
এই যে ম্যাচিং, এটা প্রাইস কিন্তু সেম মাত্র 1200 করে থাকবে। মাত্র 1200 টাকা হলে কিন্তু আপনারা এই কাঞ্চিপুরম পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক ব্লু,
এই যে ব্ল্যাক ব্লু, এটা দেখেন অনেক সুন্দর,
এই যে অনেকের চাহিদা মেরুন কালার এসে পড়েছে আমাদের কাছে মেরুন কালার।
এই যে মেরুন চলে আসছে, দেখেন মেরুন চলে আসছে, প্রাইস 1200 টাকা। 1200 টাকার ভিতরে আমাদের কাঞ্চিপুরম দিচ্ছি। কাঞ্চিপুরম শাড়ি আমাদের প্রচুর চলে আসছে, সেম প্রাইস মাত্র 1200 করে কাঞ্চিপুরম শাড়ি। যারা কাঞ্চিপুরম নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হিউজ পরিমাণ কাঞ্চিপুরম কাতান শাড়ি আমাদের কাছে আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস অনেক শাড়ি দেখাইছি, তো এখানে অ্যাভেলেবেল প্রচুর আছে। যারা শাড়ি নেবেন আমাদের দোকানে আসেন, না আসলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন অনেক শাড়ি আছে, এই দেখেন শাড়ি কিন্তু অনেক আছে, শাড়ি অভাব নাই, শাড়ি প্রচুর পরিমাণ শাড়ি আছে। তো যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের দোকানে আসার ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নাম্বার 22 নাম্বার আমাদের দুইটা শোরুম। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে 1200 টাকা করে।
আমাদের লেহেঙ্গার গুলো অফার চলতেছে, দেখা যায়
আর আমাদের কিন্তু রেহেঙ্গার কিন্তু অফার চলতেছে, আমরা কিন্তু আজকে একটা রেহেঙ্গার ভিডিও দিব। আমাদের রেহেঙ্গার ভিডিও থাকবে 1700 টাকার ভিডিও দিব। রেহেঙ্গা 1700 টাকা, মানে একটা পার্টিতে পরার মতো রেহেঙ্গা আমরা দিব 1700 করে দিব।
ফোর পার্টের লেহেঙ্গা।
আমাদের যারা আমাদের ভিডিও দেখেন সবসময় আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন যে আমরা কি রেহেঙ্গার ভিডিও ছাড়ছি, আপনারা অবশ্যই দেখবেন। আমাদের চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা আজকে কী কী শাড়ির ভিডিও ছাড়লাম বা কী কী আইটেমের ভিডিও ছাড়লাম আপনারা দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।